প্রতিযোগী বালিকা গ শাখা।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের খনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায় আপনার দুগ্ধ প্রতিপান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
গলা কিন্তু পয়সা যাচ্ছে।
আম্মা জান রে চিনি,
দর্শক,
সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে করিয়াছি চিনি। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে করি।
সুপ্রিয় দর্শক,
আম্মা জান ছাড়া জীবন
খুবই সুন্দর মনোরম পরিবেশে আমাদের মডার্ন কিন্ডার গার্ডেনের 24তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার চলছে বালিকা ঘ শাখার ক্রিকেট বল নিক্ষেপ, অর্থাৎ কার বাহুতে কত বল। বাচ্চাদেরকে একটু যেখান থেকে নির্ধারিত স্থান দেওয়া আছে সেখানে নিয়ে গিয়ে তারপর বাচ্চাদেরকে ঢিল ছোড়ার অভ্যাস করুন। আমরা দেখতে পাচ্ছি মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। না জাগলে ললনা এ বিশ্ব টলে না। আমরা দেখতে পাচ্ছি পুরো মাঠের, অর্থাৎ পৃথিবীর যেমন 4 ভাগের 3 ভাগ জল, ঠিক আজকের মাঠেও ঠিক তদ্রূপ আমরা দেখতে পাচ্ছি। মাঠের যত অভিভাবক দর্শকবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তার মাঝে 3 ভাগই ললনা এবং এক ভাগ পুরুষের আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, দিন বাড়ার সাথে সাথে আমাদের পুরুষের দলও বাড়তে থাকবে সেই প্রত্যাশা রাখি। এখন চলছে মাঠের উত্তর কোণ থেকে বালিকা ঘ শাখার ক্রিকেট বল নিক্ষেপ।
আম্মা জানের আঁচল তলে বেহেশতের ছায়া, বুকে আছে দয়ার সাগর,
ইয়েস!
পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান। আম্মা জান, আম্মা জান,
এই প্র্যাকটিস করতে গিয়া ভালো কেটে লাগছে, বাড়ি বাড়িতে যেই ডাল দিছে ভালো নিছে কিন্তু।
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায় আপনার দুঃখ
না না,
এই আগে
পিছনে আছো তুমি বাবা। বাহ,
তুমি এতগুলো লোক যাওয়া লাগে এই জায়গায়,
রমণী বাবার কাছে মারবা। হ্যাঁ, জোরে জোরে বাবা বাবা।
এটা কাম করছো
तेरे बिन
এই বাবা, এতগুলো লোকের ভালো লাগে।
ওরে সেকেন্ড হইব। বাহ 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 বাহ।